হ্যালো বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগতম জানাচ্ছি gangstar bangla Gaming আরও একটি নতুন অ্যান্ড ফ্রেশ ভিডিওতে। আর এই ভিডিওর মাধ্যমে তোমরা জানতে পারবে, এখানে গরিনা free fire অফিসিয়ালভাবে বলে দিয়েছে ইনস্টাগ্রাম পেজে, ওখানে বলা আছে এখানে তোমরা একবার সম্পূর্ণ ফ্রিতে তোমরা arctic blue bundle পেতে চলেছো। বাট তোমরা কিভাবে arctic blue bundle তোমরা একবার সম্পূর্ণ ফ্রিতে পাবে তার ফুল ডিটেলস তোমরা এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবে। তোমরা যদি এই arctic blue bundle একবারে সম্পূর্ণ ফ্রিতে নিতে চাও তাহলে তোমরা এই ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত বিনা স্কিপ করে দেখো। এছাড়া তোমরা যখনই এই ইভেন্ট সেকশনে চলে আসছো, এখানে আসার পর এখানে এই নিউজ সেকশনে আসছো, নিউজ সেকশনে আসার পর এখানে তোমরা দেখতে পাবে এখানে তোমাদের এই ffic এর day 1 এখানে তোমাদের আজ থেকে স্টার্ট হয়ে যাবে। অর্থাৎ এখানে তোমরা আজ সন্ধ্যে 6টার থেকে তোমরা এখানে লাইভ স্ট্রিম দেখতে পাবে। বাট এখানে তোমাদের redeem code দেওয়া হবে কি না তারও ফুল ডিটেলস তোমরা এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবে। তোমরা এই ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত বিনা স্কিপ করে দেখো। হ্যাঁ, ভিডিওটি এখনো পর্যন্ত যারা লাইক করোনি কি করছো ইয়ার, একটি করে লাইক করে দাও, কারণ প্রতিটি লাইকে আমার পরবর্তী ভিডিও বানানোর জন্য খুব উৎসাহ করে দেয়। লাইক অবশ্যই করো এবং তোমাদের বন্ধুদেরকে সকলকে এই ভিডিওটি শেয়ার করে দাও। এবং তোমরা যদি এই চ্যানেলে নতুন এসে দেখো কি করছো ইয়ার, এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। আমি এই চ্যানেলে ফ্রি ফায়ারের আপডেট এবং ইভেন্টের ভিডিও সবার আগে দিয়ে থাকি, তাই বলছি তোমরা যদি এই চ্যানেলে নতুন এসে দেখো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটিকে টাচ করে অল নোটিফিকেশনে সিলেক্ট করে রাখো, যাতে করে সবার আগে নোটিফিকেশন পেয়ে যাও। হ্যালো বন্ধুরা, দেখো এখানে তোমরা এই লাখ রয়্যালের এখানে চলে আসবে। এখানে আসার পর এখানে তোমরা একটি নিউ রয়্যাল দেখতে পাবে, আর এখানে তোমরা দেখতে পাবে এই নিউ বান্ডিল। এছাড়া তোমরা এখান থেকে দেখতে পাচ্ছ এই ইমোট, এই ইমোট দেখতে পাবে। এছাড়া ইমোট ছাড়া এখানে তোমরা ব্যাকপ্যাক, প্যারাশুট আরও প্রচুর রাড তোমরা এখান থেকে দেখতে পাবে। এবং এখানে তোমরা একটি স্পিন এখানে তোমরা ফ্রিতে পাবে। বাট এখানে তোমাদের যদি লাক ভালো থাকে তাহলে তোমরা এই রেয়ার রেয়ার আইটেমগুলি তোমরা এখান থেকে নিয়ে নিতে পারবে প্রথম ফ্রি স্পিনেই। এখানে আমি ফ্রি স্পিনটি করে দেখি এখানে আমার কি উঠে। এখানে এই বন্দুকের গান ক্রেট বক্স দেবে মনে হচ্ছে, না না, এখানে বন্দুকের গান ক্রেট বক্সেই দিয়েছে। এইভাবে তোমাদের এই বন্দুকের গান ক্রেট বক্স দেবে এখানে। এখানে তোমাদের যদি লাক ভালো হয়ে থাকে তাহলেই তোমরা এই রেয়ার আইটেম পাবে, না হলে এখানে তোমাদের মিনিমাম 800 থেকে 900 ডায়মন্ড খরচা করতে হবে, তারপরেই তোমরা এই বান্ডিল এবং এখান থেকে তোমরা এই ইমোট তোমরা এখান থেকে নিতে পারবে। এছাড়া তোমরা এখান থেকে বেরিয়ে আসবে। এখান থেকে বেরিয়ে আসার পর এখানে তোমরা এই ক্যালেন্ডার সেকশনে চলে আসবে। এখানে আসার পর এখানে তোমরা এই এক্সপোর্টের এখানে চলে আসবে। এক্সপোর্টের এখানে আসার পর এখানে তোমরা দেখতে পাবে এই ffic এর day 1 এখানে আজকে স্টার্ট হবে। অর্থাৎ এখানে তোমাদের আজ 6টা থেকে এখানে তোমাদের লাইভ স্ট্রিম হবে। আর ওই লাইভ স্ট্রিমে তোমাদের redeem code দেওয়া হবে কি না তোমরা আজ সন্ধ্যার সময়তেই জানতে পেরে যাবে। অর্থাৎ সন্ধ্যার সময়তে যদি লাইভ স্ট্রিমে যদি redeem code যদি না দেওয়া হয় তাহলে আমি কমিউনিটি পোস্ট করে আমি তোমাদেরকে বলে দেবো না এখানে এই লাইভ স্ট্রিমে তোমাদের কোনো রকম এখানে redeem code দেওয়া হবে না। আর যদি redeem code দেওয়া হয় তাহলে তোমরা এই চ্যানেলে সবার আগে তোমরা ওই redeem কোডের ভিডিও পেয়ে যাবে। হ্যালো বন্ধুরা, দেখো এছাড়া তোমরা একবার সম্পূর্ণ ফ্রিতে arctic blue bundle পেতে চলেছো। বাট তোমরা এই arctic blue bundle তোমরা কিভাবে ফ্রিতে পাবে দেখো, এখানে তোমাদেরকে এখানে প্রথমত ইনস্টাগ্রামে চলে যাবে। ইনস্টাগ্রামে যাওয়ার পর ওখানে তোমরা ইন্ডিয়া এক্সপোর্ট অফিসিয়াল চ্যানেলে চলে যাবে। Free fire India export official চ্যানেলে যাওয়ার পর ওখানে তোমরা একটি নিউ পোস্ট দেখতে পাবে। এখানে তোমরা স্ক্রিনের উপরে যে পোস্টটি দেখতে পাচ্ছ ওই পোস্টটি তোমরা ওখানে দেখতে পাবে। বাট ওখানে তোমাদের কি বলা হয়েছে দেখো, এখানে তোমাদের arctic blue bundle একবার সম্পূর্ণ ফ্রিতে নিতে গেলে এখানে তোমাদের বলা হয়েছে ভোট ফর your favourite, অর্থাৎ এখানে তোমাদের ফেভারেট বান্ডিলকে তোমাদেরকে ভোট করতে হবে। তারপরে প্লে অফ the win, অর্থাৎ week, play of the week, অর্থাৎ এখানে তোমাদের এক উইকের মধ্যে তোমরা এই রিওয়ার্ড তোমরা পেতে চলেছো। বাট তোমরা কিভাবে পাবে দেখো, এখানে তোমাদেরকে ভোট দিতে হবে। বাট এই ভোট তোমাদের স্টার্ট হবে সোমবারে 6টা PM থেকে। আর এখানে তোমাদের ভোট দিয়ে তোমাদের জন বান্ডিল সব থেকে বেশি ভোট পাবে ওই বান্ডিলের একটি নিউ ইভেন্ট আসবে, এই FFIC টুর্নামেন্টের থ্রুতে একটি নিউ ইভেন্ট আসবে। আর ওই ইভেন্ট থেকে তোমরা একবার সম্পূর্ণ ফ্রিতে তোমরা পেতে চলেছো এই arctic blue bundle. বাট তোমরা এই নিউ ইভেন্ট কবে দেখতে পাবে এবং এই নিউ ইভেন্ট কীভাবে কমপ্লিট করবে তার ফুল ডিটেলসের ভিডিও তোমরা যদি পেতে চাও তাহলে তোমরা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। আর তোমরা যদি এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো তাহলে তোমাদের এই ফ্রি রিওয়ার্ড তোমাদের একটিও মিস হবে না। তাই বলছি তোমরা যদি এই চ্যানেলে নতুন এসে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। যখনই এই সব ইভেন্টের ভিডিও চলে আসবে তখনই আমি এই চ্যানেলে সবার আগে আমি আপলোড করে দেবো। তাই বলছি তোমরা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। হ্যালো বন্ধুরা, এই ছিল আজকের এই নিউ ইভেন্টের ভিডিও। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না।